তোমার চোখের দিকে তাকিয়ে যে মানুষটা তার সারা জীবনের সুখ খুঁজে পেত, একটা সময়ের পর সে মানুষটি তোমার চোখের দিকে তাকিয়ে বলবে, তোমাকে ছাড়া আমি বেশ ভালো থাকব, তুমি চলে যাও। এভাবে পৃথিবীর মানুষগুলো হঠাৎ বদলে যায়, বদলে যায় আবেগ, অনুভূতি। অফুরন্ত ভালোবাসা ফুরিয়ে যায় সময়ের সাথে সাথে। তবে একটা জিনিস কি জানো, পৃথিবীর সব কিছু বেইমানি করলেও সময় কখনো তোমার সাথে বেইমানি করবে না। একটা কথা মাথায় রাখবেন, অন্যের চোখের পানি দিয়েই নিজের সুখ তৈরি করে বহুদূর যাওয়া যায় না। জীবনটা খুব ছোট, তাই হাসো এমনভাবে যেন কষ্ট তোমার কাছে এলেও আনন্দ পাই। শান্তি খুব ছোট একটা শব্দ, কিন্তু ভীষণ দামি। একে কখনো কেনা যায় না, খুঁজে নিতে হয়। বাস্তবতার অজুহাত দিয়ে ফেলে যাওয়ার নাম ভালোবাসা নয়, বাস্তবতার সাথে যুদ্ধ করে প্রিয় মানুষটার পাশে থাকার নামই ভালোবাসা। কারোর সাথে কথা বলাটা অভ্যাসে পরিণত করবেন না। যখন সে আর কথা বলতে চাইবে না, তখন আপনি অদ্ভুত ধরনের কষ্টে ভুগবেন, না কাউকে বলতে পারবেন, না প্রকাশ করতে পারবেন। সম্পর্ক কখনো বৃষ্টির মতো হওয়া উচিত নয় যা ঝরে শেষ হয়ে যায়, বরং সম্পর্ক বাতাসের মতো হওয়া উচিত যা নিস্তব্ধ থাকে কিন্তু সর্বদা আশেপাশেই থাকে। জীবনের সেরা শিক্ষাটা পাওয়ার জন্য কারো না কারো কাছে একবার ঠকে যাওয়া খুব দরকার। যখন চেনা মানুষ অচেনার মতো ব্যবহার করে, বুঝতে হবে সে তোমার সাথে দূরত্ব বাড়াতে চাইছে। জীবন বদলে যায় সময়ের সাথে, মানুষ বদলে যায় জীবনের সাথে, জীবন বদলে যায় সম্পর্কের সাথে। সম্পর্ক কিন্তু বদলায় না আপনজনদের সাথে, কিন্তু কিছু আপনজন বদলে যায় সময়ের সাথে। কাউকে ভালোবাসা দিলে সেটা হয়তো ফেরত নাও পাওয়া যেতে পারে, তবে কাউকে কষ্ট দিলে সেটা ঠিক ফিরে পাবে। এটাই বিধির বিধান। হেরে যাব বলেই পথ চলা শুরু করিনি, হোঁচট খেয়েছি অনেক, সামলেছি একাই, তবুও মনে আশা আজও আছে। চলতে চলতে পথের বাঁকে কেউ একজন ঠিক বলবে, আমি আছি, ভয় নেই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন, আর আমাদের চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি Subscribe করে পাশের বেল আইকনটি অন করে দিবেন।